কোরআনে আইন দ্বারা যদি রাষ্ট্র পরিচালনা করা হতো তার সুবিধাটা কি? যদি কেউ কতল করে, বিনা কারণে কেউ হত্যা করে, হত্যার পরিবর্তে তাকে হত্যা করে ফেলতে হবে। যদি কেউ চুরি করে, চুরি করার সঙ্গে সঙ্গে তার হাতটা কেটে দিতে হবে। যদি কেউ জিনা করে, তাকে প্রকাশ্যে পাথর মেরে নিক্ষেপ করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। আপনাদের কাছে প্রশ্ন হলো, যদি এই সমস্ত কর্মকাণ্ডগুলো যদি আমার বাংলাদেশের মধ্যে প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে এই কাজগুলো হওয়া কি সম্ভব? সম্ভব? সম্ভব না। প্রিয় উপস্থিতি, এজন্য কোরআনকে আমরা ভালোবাসি আমাদের হৃদয় থেকে, আমাদের জীবনের চাইতে আমরা আমাদের নবীকে ভালোবাসি, ঠিক না? বাসি তো নাকি? কোনো সন্দেহ আছে? না। আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান-নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وصحبه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا.
وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. اللهم صل على وعلى آله.
مولانا محمد.
আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুকরিয়া আদায় করছি সে মহান রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলার আলী শান দরবারে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ পাকের ফরজ হুকুম এশার নামাজ আদায় করার পর একটি দোয়ার মাহফিলকে লক্ষ্য করে আমাকে কিছু কথা বলার এবং আপনাদেরকে শোনার জন্য আগেভাগে আসার জন্য সুযোগ করে দিয়েছেন। এজন্য উচ্ছ্বসিত কণ্ঠে খুশি মনে মন প্রাণ উজাড় করে সেই আল্লাহ পাকের শেখানো ভাষায় শুকরিয়া আদায় করছি। জবান ছেড়ে একযোগে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমার সামনে যারা উপবিষ্ট আছেন আমরা কেউ কথা বলবো না, সামনে যারা বসে আছেন কেউ কথা বলবো না। আমি আপনাদের সামনে আল্লাহ পাকের মহাগ্রন্থ ঐশী বাণী পবিত্র আল কোরআন কারিম থেকে ছোট্ট একটি আয়াতের আংশিক তেলাওয়াত করেছি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেছেন যে আমি গোটা বিশ্বকে তৈরি করেছি, দুনিয়াকে সৃষ্টি করেছি, মানব মণ্ডলী সমস্ত সৃষ্টিজীবকে সৃষ্টি করেছি, কিন্তু এটা ব্যতীত আমি মানুষের মধ্যে এত পরিমাণ নিয়ামত দান করেছি, গোটা দুনিয়ার মধ্যে আপনারা বলুন তো পানি বেশি না মাটি বেশি? পানি বেশি। কি বেশি? পানি বেশি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, গোটা দুনিয়ার মধ্যে যত নদী আছে, সমুদ্র আছে, সবগুলা যদি কালিতে পরিণত করা হয়, আর আমরা যে সমস্ত গাছপালাগুলো দেখতে পাই এগুলো সব যদি কলমে রূপান্তরিত করা হয়, আল্লাহ পাকের প্রশংসা, তার শুকরিয়া লিখতে লিখতে শেষ হয়ে যাবে। যত পানি আছে, কালি আছে, সবগুলা শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিনের তার শুকরিয়া, তার নিয়ামত লিখে শেষ করা যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এত নিয়ামত আমাদেরকে দিয়েছেন যে আমরা সুস্থ আছি, আল্লাহ পাক আমাদেরকে সুস্থতার নিয়ামত দিয়েছেন। আমরা চলাফেরা করি, আমরা চক্ষু দ্বারা দেখতে পারি। অনেক মানুষ আছে যারা জন্মান্ধা, তারা কিন্তু চোখে দেখতে পারে না। অনেক মানুষ তারা দেখবেন অসুস্থতার কারণে তারা বিছানারত হয়ে গেছে, কেউ মুমূর্ষু অবস্থার মধ্যে আছে। তো মানুষ সুস্থতার নিয়ামত অনুভব করে কোন সময় জানেন? অসুস্থ হলে। যখন মানুষ অসুস্থ হয়ে যায় তখন সুস্থতা দিনের কথা কি মনে পড়ে, ঠিক না? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহর। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, গোটা দুনিয়ার মধ্যে যে নদীগুলা রয়েছে, নদীর পানিগুলা যদি কালিতে রূপান্তরিত করা হয়, আর যে সমস্ত গাছপালা রয়েছে সেগুলা যদি কলম দ্বারা পরিণত করা হয়, কলমের কালি শেষ হয়ে যাবে, সমুদ্রের সমস্ত পানিগুলি শেষ হয়ে যাবে, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য যত নিয়ামত দান করেছি, যত নিয়ামত আমি বান্দাকে দিয়েছি, সবগুলা লিখতে লিখতে শেষ হয়ে গেলেও আমার নিয়ামত লিখে শেষ করা যাবে না। প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন, কিন্তু দুনিয়ার মধ্যে পাঠানোর একটা কারণ আছে না নাই? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জীবন এবং মরণকে সৃষ্টি করেছি লিয়াবলুয়াকুম, এটা পরীক্ষা করার জন্য, আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে আমলের মধ্যে কার আমল কত সুন্দর। ভালো আমল করার জন্য, পরীক্ষা দেওয়ার জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদের জীবন এবং মরণ সৃষ্টি করেছেন। শুধু তাই নয়, জীবন এবং মরণ যে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন এবং আমল সুন্দর করার কথাও তিনি বলেছেন। আমল আমাদের কিভাবে সুন্দর হবে, আমরা কোন রাস্তায় চলবো, কিভাবে আমাদের চলতে হবে, এটার গাইডলাইন হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পবিত্র গ্রন্থ আল কোরআনকে আমাদের মধ্যে পাঠিয়েছেন। জোরে বলুন কথা ঠিক কিনা? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআন দিয়েছেন। আল্লাহ পাকের ঐশী বাণী কোরআন, যে কোরআনের মধ্যে বিধিবিধান, হুকুম, আহকাম, রাষ্ট্র চলবে কিভাবে, সমাজ চলবে কিভাবে, আমার পরিবার চলবে কিভাবে, সবগুলো কোরআনের মধ্যে আছে না নাই? জোরে বলেন আচ্ছা।
আছে।
কিন্তু এই কথাগুলাই যখন আমরা আপনাদের সামনে বলবো, আপনাদের সামনে উপস্থাপন করব, কোরআনের ভাষা আল্লাহ পাক কি বলেছেন, যখনই আমরা বলবো তখনই দেখবেন সাইড দিকে উস্কো শুরু হয়ে যাবে।
হুম,
প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন জীবন এবং মরণ দিয়েছেন, সামান্য কিছু সময়ের জন্য আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। আমাদের পূর্বেও অনেক মানুষ তারা দুনিয়াতে এসেছিল, তারাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। বাংলাদেশের মধ্যে উজ্জ্বল নক্ষত্র কিছু আলেম, তারা আমাদের মাঝ থেকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। কিছু আলেম তাদেরকে নির্মমভাবে শহীদ করা হয়েছে। কিছু আলেম তাদেরকে ডান্ডা বেড়ি পরিয়ে বিভিন্ন রাস্তায় রাস্তায় টেনে নিয়ে বেড়ানো হয়েছে। আয়না ঘরের মতো জায়গায় তাদেরকে আটকায় রাখা হয়েছিল। সেই সমস্ত মনীষী যারা ছিল তারাও কিন্তু দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আমার সামনে যারা উপবিষ্ট আছেন, একদিন আমরাও কিন্তু থাকবো না। থাকবো নাকি? কেউ কি কিয়ামত পর্যন্ত বাঁচবে মনে হয় নাকি আপনাদের? না। মানুষের বাঁচার ইচ্ছা সকলেরই হয়, দীর্ঘ মেয়াদ দীর্ঘদিন সকলে বাঁচতে চায়।
দুনিয়ায় কেউ মরতে চায় না। দুনিয়ার মধ্যে যে সব থেকে নিম্ন শ্রেণীর মানুষ, যাদের ঘর বাড়ি বালা কোনো কিছুই নাই, রেল স্টেশনের মধ্যে সারাদিন শুয়ে থাকে, রাস্তার মধ্যে লুঙ্গি গায়ে দিয়ে শুয়ে থাকে, তাদেরকেও যদি মৃত্যুর কথা বলা হয় তারাও কিন্তু মরতে চাইবে না। মরবে? মরতে চাইবে না। কারণ কি? কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, দুনিয়ার মহাব্বত সমস্ত গুনাহের মূল। অর্থাৎ দুনিয়ার এমন একটা মহাব্বত, খানা দানা কিছুই নাই, পোশাক আদি কিছুই নাই, এরপরেও কিন্তু কেউ মরতে চায় না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সামান্য কিছু সময় দিয়ে আমাদেরকে পাঠিয়েছেন। নির্দিষ্ট সময় হওয়ার সঙ্গে সঙ্গে এক সেকেন্ডও কিন্তু দেরি করা হবে না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন দিয়েছেন। কোরআনের মধ্যে যে সমস্ত জিনিস, যে হুকুম আহকামগুলো দেওয়া হয়েছে, তার মধ্যে একটা আয়াত, একটা হরফকে যদি কেউ অস্বীকার করে তার ঈমান থাকবে নাকি? থাকবে? ভাই কেউ কথা না বলে, কথা বললে আলোচনার দিক হারায় যাবে, আমরা কেউ কথা না বলি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআন দিয়েছেন। শুধু কোরআন দিয়েছেন বিষয়টা এমন নয়, কোরআন আল্লাহ পাক চাইলে তো মানুষ ব্যতীত জিন জাতির কাছেও দিতে পারত। আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য সৃষ্টিজীব রয়েছে, তাদের কাছেও দিতে পারত। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে আশরাফুল মাখলুকাত হিসেবে পাঠিয়েছেন। কোরআনের দায়ভার সব কিন্তু মানুষের উপরে দিয়েছেন। কিন্তু সেই মানুষ যাদের কল্যাণের জন্য, যাদের হেদায়েতের জন্য কোরআনকে দেওয়া হয়েছিল, তারাই কিন্তু কোরআনের অসম্মান করে, কোরআনকে সবসময় অপদস্থ করার চেষ্টা করে। আমরা নিজেদেরকে মুসলমান হিসেবে দাবি করে, নিজেরা মুসলমান বলি, অথচ কোরআনের বিরুদ্ধে যখন অ্যাকশন নেওয়া হয়, কোরআনের কথা বলার সময় যখন পাশ থেকে বাধা দেওয়া হয়, আমরা ইতিপূর্বে দেখেছি মাহফিল, ওয়াজ মাহফিল যেগুলো হতো, প্রশাসনিক চাপেই হোক বা ভিন্ন কোনো ঈশ্বরের কারণে হোক, একটা জান্নাতি জলসাকে তারা ভেঙে তছনছ করে দিত, দিত না? মাহফিল প্যান্ডেল এত সুন্দর করে সাজিয়েছে, কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে মাহফিলটা বন্ধ হয়ে গিয়েছে।
তো যেখানে যাত্রাপালা হয়, গান হয়, যেখানে ডিজে পার্টি হয়, সেখানে কিন্তু কোনো সময় মুখ খোলে না। যখনই একটা ভালো কাজ হবে, একটা দিনের কথা হবে, মানুষকে হেদায়েতের জন্য তাদের চক্ষু খুলে দেওয়া হবে, তাদের জেহেনকে যখন মস্তিষ্ককে ভালো করে ধোলাই করা হবে, হেদায়েত পথে নিয়ে আসা হবে, এই সময় তাদের মধ্যে চুলকানি শুরু হয়ে যায়। কথা বলুন ঠিক কিনা? এই কোরআনকে মিটিয়ে নেওয়ার জন্য অনেকবার অনেকভাবে পায়তারা করা হয়েছিল। আপনারা দেখেছেন কিছুদিন আগে কি পাল বলে একজন ছেলে, একজন কুলাঙ্গার কোরআনকে অপমান করেছে, পদদলিত করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা শতকরা বাংলাদেশে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, বিরানব্বই পার্সেন্ট মুসলমান। আমরা মুসলমানের ঘরের সন্তান। কোরআন আমাদের হৃদয়ের নয়নমণি, আল্লাহ পাকের ঐশী গ্রন্থ। একজন কুলাঙ্গার কোরআনকে পা দ্বারা লাথি মেরেছে, অথচ বাংলাদেশের ষোলো কোটি মুসলমান তারা সকলে অপহতবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। প্রশাসন এ ব্যাপারে কোনো কথা বলে নাই। আমরা নিজেরা নিজেদের স্থান থেকে সকলে চুপ হয়ে আছি, অথচ এটা একটা জাতীয় ইস্যু ছিল। কথা বলুন ঠিক কিনা? আজকে যারা মুসলমান, আমরা মনে করি বাংলাদেশে পঁচানব্বই বিরানব্বই পার্সেন্ট মুসলমান, কিন্তু আসলে বিষয়টা এমন নয়। আমার তো মনে হয় মুসলমানের থেকে বাংলাদেশে মুনাফিকের সংখ্যা বেশি। কথা বলুন ঠিক কিনা? আমরা মুসলমান দাবি করি, অথচ জাতীয় কোনো ইস্যু আসলে আমাদের কোনো মাথা ব্যথা নাই। আমার নবীকে নিয়ে মানুষ যখন কটূক্তি করবে, নবীকে নিয়ে অশালীন কথাবার্তা বলবে, আমাদের কোনো মাথা ব্যথা নাই। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমার সন্তান সন্ততি সকলের চাইতে আমি নবীকে বেশি মহাব্বত করতে না পারবা। অথচ আমাদের পারিবারিক ক্ষেত্রে দেখা যায়, যদি কোনো ভিন্ন পরিবারের মানুষ আমার চাচা কিংবা আমার ভাতিজার গায়ে একটা টোকা আঘাত করেছে, তার প্রতিশোধ নেওয়ার জন্য আমরা ঝাঁপায় পড়ি। কথা বলেন। অথচ আল্লাহর হাবিবকে নিয়ে যারা কটূক্তি করে, কোরআনকে যারা অপমানিত করে, কোরআনকে যারা দুনিয়ার থেকে বিদায় করে দিতে চায়, মিটিয়ে দিতে চায়, আল্লাহর হাবিব বলেছেন সব কিছু চাইতে আমাকে বেশি মহাব্বত করতে হবে, কিন্তু আমরা সকলে এ বেলায় চুপ। কথা বলেন।
আমাদের এবেলায় কোনো মাথা ব্যথা নাই ভাইরা আমার। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম দিয়েছেন। কোরআন দ্বারা যদি সংসদ পরিচালিত হয়, কোরআন দ্বারা যদি সমাজ পরিচালনা করা হয়, কোরআন দ্বারা যদি আমার নিজের পরিবার পরিচালনা করা হয়, তাহলে আমার তো মনে হয় বাংলাদেশের মধ্যে কোনো চাঁদাবাজ, কোনো চান্দারবাজ থাকতে পারে না। কোরআনে আইন দ্বারা যদি রাষ্ট্র পরিচালনা করা হতো, তার সুবিধাটা কি? যদি কেউ কতল করে, বিনা কারণে কেউ হত্যা করে, হত্যার পরিবর্তে তাকে হত্যা করে ফেলতে হবে। যদি কেউ চুরি করে, চুরি করার সঙ্গে সঙ্গে তার হাতটা কেটে দিতে হবে। যদি কেউ জিনা করে, তাকে প্রকাশ্যে পাথর মেরে নিক্ষেপ করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। আপনাদের কাছে প্রশ্ন হলো, যদি এই সমস্ত কর্মকাণ্ডগুলো যদি আমার বাংলাদেশের মধ্যে প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে এই কাজগুলো হওয়া কি সম্ভব? সম্ভব? সম্ভব না। প্রিয় উপস্থিতি, এজন্য কোরআনকে আমরা ভালোবাসি আমাদের হৃদয় থেকে, আমাদের জীবনের চাইতে আমরা আমাদের নবীকে ভালোবাসি, ঠিক না? বাসি তো নাকি? কোনো সন্দেহ আছে? না। এই কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য কিছু বছর আগে আমেরিকা থেকে একশো জন কোরআনের হাফেজকে বোমা হামলা করে তাদের দুনিয়া থেকে বিদায় করা হয়েছিল। অনেক ছাপা কারখানা যেগুলো আছে, কোরআনের নক্তা এবং তার হরফকে উল্টাপাল্টা করে দেওয়া হয়েছিল। কোরআনের মধ্যে ভুল সাধন করার জন্য বিভিন্নভাবে তারা পায় তারা করেছিল। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে নাজিল করেছি, আর এই কোরআনের হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই গ্রহণ করলাম। সুতরাং যদি কেউ কোরআনকে অপমান করতে চায়, কোরআনকে যদি কেউ দুনিয়া থেকে বিদায় করে দিতে চায়, তাহলে তার জন্য আমার ওপেন চ্যালেঞ্জ হলো, যদি কেউ কোরআনকে মিটিয়ে দিতে চায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জুতার মালা পরে দুনিয়া থেকে লাঞ্ছিত অপমানিত করে বিদায় করে দেব। এই হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। আমরা এখানে বসে আছি, আমরা এখানে ফায়দামান আলোচনা নিয়ে এখানে এসেছি কেন? আমরা যাতে এখান থেকে কিছু নিয়ে যেতে পারি, তাই না? যাতে করে আমরা এখান থেকে কিছু নিয়ে যেতে পারি। আমাদের তো উদ্দেশ্য এটাই নাকি?
প্রিয় ভাইরা আমার, যে কথা বলছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাঠিয়েছেন, সাথে সাথে কোরআনের অসংখ্য খাদেম দুনিয়ার মধ্যে দিয়েছেন। গোটা বিশ্বের মধ্যে লক্ষাধিক হাফেজে কোরআন রয়েছে, বরং তার থেকেও বেশি রয়েছে। হাফেজে কোরআনের সম্মান, হাফেজে কোরআনের মর্যাদা, যার মধ্যে কোরআন আছে, যার মধ্যে হাদিস আছে, যার মধ্যে ইলম আছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ইলম একটা অনেক বড় নিয়ামত, ইলম অনেক বড় একটা উঁচু একটা জিনিস। যাদের মধ্যে ইলম আছে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সম্মান, তাদের মান, তাদের মর্যাদাকে আরো বাড়িয়ে দেন। যতবার আলেমদেরকে নিচু করতে চেয়েছিল, যতবার ওলামায়ে কেরামদেরকে জাতির শ্রেষ্ঠ সন্তান তাদেরকে অপমানিত করতে চেয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আপনারা সকলেই জানেন যে একজন ইসলামিক বক্তা, তাকে কিছু বছর আগে গ্রেফতার করা হয়েছিল। পাশে একজন নারী নিয়ে তাকে ছবি তোলা হয়েছিল, হাতে একটা সিগারেট ধরায় দেওয়া হয়েছিল। জাতির সামনে এটা উপস্থাপন করতে চেয়েছিল যে দেখো আলেমদের চরিত্রটা কেমন দেখো। কিন্তু বেশি দিন কিন্তু লাগে নাই, যে ডিসি হারুন এই অপকর্মটা করেছিল, বেশি দিন কিন্তু লাগে নাই। তার কিছুদিন পরেই আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে উলঙ্গ করে জাতির সামনে উল্লেখ করে দিয়েছেন। কথা বলুন ঠিক কিনা? এজন্য আলেমদের বিরোধিতা যারা করবে, কোরআনের বিরোধিতা যারা করবে, তাদের পরিণতি কিন্তু ভালো হবে না, তাদের পরিণতি অনেক খারাপ। যাদেরকে দীর্ঘদিন ধরে কারাবন্ধ করা হয়েছিল, কারারুদ্ধ করে রাখা হয়েছিল, যাদেরকে বছরকে বছর রিমান্ড নেওয়া হয়েছিল, মাসকে মাস, তাদের পায়ের মধ্যে ডান্ডা বেড়ি পরানো হয়েছিল, হাতের মধ্যে হ্যান্ডকাপ পরানো হয়েছিল, মাজার মধ্যে বেড়ি দিয়ে টানতে টানতে তাদেরকে আদালতে নিয়ে যাওয়া হয়েছিল। অথচ তাদের কোনো দোষ নাই, মিথ্যা মামলা দিয়ে তাদেরকে এভাবে জেলে ভরে রাখা হয়েছিল। কথা বলুন ঠিক কিনা? কিন্তু বেশি দিন কিন্তু যায় না। যারা এই সমস্ত কর্মকাণ্ডগুলা করেছে তারা কি থাকতে পেরেছে নাকি দেশে? থাকতে পেরেছে না, কেউ থাকতে পারে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের ধরা, তার পাকড়াও কিন্তু অনেক কঠিন। আল্লাহ পাক অনেক ছাড় দেন বান্দাকে, অনেক কি দেন, ছাড় দেন, কিন্তু ধরলে সেটা ছাড়েন না।
সম্মানিত ভাইয়েরা আমার, তাফসীর জগতের আইডল যাকে বলা হয় আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি, যিনি সারা বিশ্বের মধ্যে একজন উল্লেখযোগ্য একজন আলেম, একজন তাফসীর কারক। তিনি এমন তাফসীর করতেন বাংলাদেশের মানুষ তাকে কোরআনের পাখি বলে উপাধি দিয়েছে। তিনার মতো একজন মানুষকে, একজন ইসলামিক স্কলারকে দীর্ঘ তেরোটি বছর কোরআনের কথা বলা থেকে বিরত রেখেছে। তেরোটি বছর তাকে কারারুদ্ধ করা হয়েছে, বিভিন্নভাবে তাকে নির্যাতন করা হয়েছে। শুধু তাই নয়, সর্বশেষ আমরা দেখতে পেয়েছি বাহিরের দেশের কোনো রয়ের কোনো আঙ্গুলের ইশারায় তাকে বিষ ইনজেকশন দিয়ে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হয়েছে। প্রিয় ভাইরা আমার, তারা মনে করেছিল একজন ব্যক্তিকে যদি আমরা এখান থেকে মাঠ থেকে সরাতে পারি তাহলে ইসলাম মনে হয় নিভে যাবে। একজন ব্যক্তিকে যদি আমরা এ রাস্তা থেকে সরাতে পারি তাহলে আমাদের সামনে আর কোনো বাধা নয়। এমন কড়া কড়া ভাষণ আর কেউ দিতে পারবে না। কিন্তু আমরা বলতে চাই, এক সাইদি দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছেন, কিন্তু হাজারো সাইদি বাংলার জমিনে তৈরি হয়ে গিয়েছে। তিনি মারা গিয়েছেন ঠিকই, কিন্তু তার নামটা শুনলে মনে হয় এখনো যেন তিনি জীবিত আছেন। এখনো মনে হয় কি তিনি জীবিত আছেন। মানুষের হৃদয়ের মধ্যে এমন একটা জিনিস কাজ করে। তিনি মারা গিয়েছেন, এক বছর পার হয়ে গিয়েছে, প্রায় দুই বছর হতে গেল, কিন্তু এখনো মনে হয় কি তিনি আমাদের সামনে যেন ভাসছেন। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ঠিক না? আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। ঠিক না? দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। জোরে বলুন মারহাবা। যে একজন তাফসীর কারক দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, তিনি একজন কোরআনের ধারক বাহক ছিলেন। তিনি কোরআনের বাণীকে আমাদের মাঝে কিভাবে প্রচার করেছেন।
Muslim Times twenty four. Enjoy the Holy Quran.